আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইজিটেক বিডি থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ অ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অনেকেই দারাজের অ্যাকাউন্ট খুলেন, কিন্তু কিভাবে অর্ডার করতে হয় সেই প্রসেসটা আপনাদের জানা নেই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজে কিভাবে অর্ডার করা যায়। অর্ডার করার জন্য আমাদের দারাজ অ্যাপে যেতে হবে। অ্যাপে যাওয়ার পরে দেখবেন এখানে অনেক রকম পণ্য, এক একজন এক এক সেলার অনেক রকম পণ্য বিক্রি করে এখানে। তো আমি আমার মতো করে একটা পণ্য বাছাই করে নিব। অবশ্যই বাছাই করার আগে আপনারা দেখবেন এখানে অনেক সেলার অনেক রকম বিক্রি করে। তো আমি আমার মতো করে একটা পণ্য বাছাই করে নিব। আমি আগে থেকে চুজ করে রেখেছিলাম। তো এই একটা পণ্যতে আমি গেলাম। এখানে যাওয়ার পরে দেখবেন প্রথমে অবশ্যই রিভিউটা চেক করবেন যে অন্য অন্যরা কীরকম রিভিউ দিয়েছে। রিভিউ চেক করার পরে দেখবেন নিচে অ্যাড টু কার্ট একটা বাটন আছে। হ্যাঁ, অ্যাড টু কার্ট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন বিভিন্ন কালার। আমি সেকেন্ড জেনারেশনে ব্ল্যাক কালারটা অর্ডার করব। তো আমি এখানে আবার অ্যাড টু কার্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার উপরে একটা আইকন দেখবেন, ওই আইকনে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে আমাদের যে অ্যাড টু কার্ট করেছে সে পণ্যটা এখানে এসে পড়েছে। এখান থেকে আমরা এই পণ্যটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখলাম আমাদের অ্যাড্রেসটি ঠিক আছে কিনা। অ্যাড্রেস চেক করার জন্য উপরে ক্লিক করব। উপরে ক্লিক করে আমরা অ্যাড্রেসটি কনফার্ম করব, তারপর অর্ডার প্লেসে দিব। এখন এখান থেকে আমরা অ্যাড্রেসটি চেক করার পরে এখান থেকে আমরা আবার অর্ডার প্লেসে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে। আপনারা যে যে পেমেন্ট মেথডে ইউজ করবেন। আমি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করব। ক্যাশ অন ডেলিভারি অর্ডারে আমি ক্লিক করলাম। এখান থেকে আপনার দেখাচ্ছে আমার প্রোডাক্টের পণ্য দাম এবং ডেলিভারি চার্জ টোটাল কত টাকা। তো আমি অর্ডার কনফার্ম করে দিলাম। আমার অর্ডারটি কনফার্ম হয়ে গিয়েছে। তো একদমই সহজ নিয়ম। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং ইজিটেক বিডিটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটাও ক্লিক করে দিবেন। ভালো থাকবেন।